হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি দেখো একদম সকালে ঘুম থেকে উঠে থেকেই শুরু করেছি আমার ব্লগ বানানো। তো ঘুম থেকে উঠেই একদম দরজা খোলা থেকেই শুরু করলাম। ভাবলাম আজকে মর্নিংটা তোমাদের সাথেই শেয়ার করি। তো ওই যে উঠে মানে যেটা নিয়ম, চৌকাঠে জল দিয়ে আমি আমার মানে মুখটা আগে তো ফ্রেশ হতে হবে, বাসি মুখ, নাহলে তো ধরো বাসি মুখটা না ফ্রেশ হলে পরে তোমার কথা বলতেও কারোর সাথে ভালো লাগে না, চোখে মুখে জল না দিলে, আর নিজের মাইন্ডটাও ঠিকঠাক ফ্রেশ হয় না। সেই জন্য আগে ব্রাশ করে মুখে চোখে জল নেওয়ার পরেই দেখবে বেশ ফ্রেশ লাগে নিজেকে অনেকটাই। তো আমিও সেটাই করলাম। তারপর আমার সকালের রুটিন যেটা, গরম জলের সাথে মধু, চিয়া, মানে এটা আমার তো চিয়া সিড ভেজানো থাকে, আমি তোমাদের আগের দিনেই দেখেছি বা আগে বলেছি ভিডিওতে যে আমি রাত্রেবেলায় চিয়া সিডটা ভিজিয়ে রাখি আর তার সাথে মধু আর কাগজি লেবু দিয়ে সকালবেলায় খাই। কেন এটাই আমার সকালবেলায় মানে হেলথ ড্রিঙ্ক বলতে পারো। আর আমার বাজে অভ্যাস কী বলতো, যে কোনো একটা কাজ করার সময় না একটা হাত মানে বাঁ হাতটা আমি তুলে রাখি, এটা একটা খুব বাজে অভ্যাস। অনেক সময় চেষ্টা করি কিন্তু এটা আমার হয়েই যায়। মানে আমি অনেক সময় আমি এখন আগে বুঝতে পারতাম না কি, এখন যেহেতু ভিডিও করি তো সেই কারণে আমি দেখতে পাই যে আমি হাতটা কিন্তু অনেক সময় তুলে রাখি। তো আমি দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতেই অলরেডি আমি জল গরম খেয়ে নিলাম। এবার যে বাসনগুলো আছে তো মানে ওটা তো কালকের বাসন, তো রাত্রিবেলায় ধোয়া হয়েছিল না। মানে এখন যেহেতু ভিডিও এডিটিং করতে হয় সেই কারণে আর বেশি রাত করি না। রাত করতে মানে শুতে শুতে প্রায় তাও বারোটা সাড়ে বারোটা বেজেই যায়। তো আমি ওই জন্য আর বাসনগুলো এখন ধোয়া হয় না। কোনো দিন কোনো দিন হয়তো ধুই, আবার কোনো দিন ধোয়া হয় না। তো আজকে এই জন্য সকালবেলায় রয়েই গেছিলো, তো সেগুলো আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকটাই সকালবেলার কাজ থাকে, কেন চারদিকে বাসি ঘর দুয়ার মোছামুছি সব কিছুই করতে হয়। তো সেই জন্য ভেবেছিলাম রাত্রিতেই ধোবো, কিন্তু ধোয়া হয়নি। যাই হোক, এখন সকালেই উঠে ধুতে হয়। আর বাসন ধোয়ার পরে তো বেসিনটা না ধুলে তো জানোই সেটা একটা মানে বিচ্ছিরি লাগে, কেমন একটা মানে চিটচিটে ভাব চলে আসে। আর ঘুম থেকে উঠে কী বলো তো, একটু যদি চুলটা না ছাড়িয়ে নিই, সেখানে তো মানে চুলটা এত এবড়ো খেবড়ো হয়ে থাকে না, আমাদের তো ছোটো চুল, সেই কারণে মানে চুলটা পুরো এবড়ো খেবড়ো হয়ে থাকে। আর ওই জন্য চুলটা একটু ছাড়িয়ে নিলেই ভালো হয়। তারপরে তো বাকি কাজ আছেই যথারীতি। বাইরে এই যে মানে গাছের পাতা পড়ে এখন এত বাতাস দেয় না, গাছের পাতা পড়ে পুরো ভর্তি হয়ে যায়, ভর্তি হয়ে যায়। সেই জন্য মানে সব সময় ঝাঁট দিতে মানে সব সারাদিনে তুমি দুই থেকে তিনবার যদি ঝাড় দাও তো সেখানে ভালো হয়। মানে আমি তো প্রায় বিকেলবেলাতেও একবার দিই, কোনো দিন কোনো দিন সেটা শেয়ার করি তোমাদের সাথে, দেখবে। তো আবার কোনো দিন সকালে দিই, দুপুরবেলাটায় তো বলে সবাই বলে যে ঝাঁট দিতে নেই, সেই কারণে দুপুরবেলাটায় ঝাঁট দিই না। আর কদিনই তো কাচাকুচি করা হয়,
কদিনই বলছিলাম না ডিটারজেন্ট শেষ হয়ে গেছে, ওই জন্য কাচতে পারছি না, দিয়ে তো বেরোনো হয়নি। আর কালকে সকালবেলায় মানে কালকে সন্ধ্যেবেলায় আমি বেরিয়েছিলাম একবার, দিয়ে আমি এই যে ডিটারজেন্টটা কিনে এনেছি। দেখো আমি কি পেয়েছি,
এই টাওটা নিয়েছি, টাওটার সাথে গামলাটা দিয়েছি। দেখো গামলাটা কি সুন্দর দেখতে। তো আজকে অনেকগুলোই কাজ আছে, এখানে ঘর দুয়ার মুছামুছিও করতে হবে, তার সাথে আবার মানে কাচাকাচিগুলো অনেকগুলোই পড়ে রয়েছে। সেদিন থেকে বেডশিটটা পড়ে রয়েছে, বাকি তো এবার ছেলের জামা কাপড় অনেক জমা হয়ে গেছে। তো তাই আমি ঝটপট করে বাকি কাজগুলো সেরে ফেলি, বিছানা টিছানা পরিষ্কার করে নিই। আর দেখো আমার ছেলেকে দেখো জানলা খুলতে বলছি, সে কেমন পা তুলে জানলা খুলছে। আমি বলি বিছানাগুলো ঠিক করে নিই, ফ্রেশ করে নিই, ঝাঁটপাটগুলো দিয়ে নিই। ঝাড় দেওয়ার পরে তো আবার ঘরগুলো সব মুছতে হবে, কারণ মানে সব দিনই মোছা হয়, কিন্তু আজকে তো একদম মানে কী বলবো সব ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে একদম ক্লিন করতে হবে। কেন সব মানে অন্য দিনের তুলনায় আমরা একটু বৃহস্পতিবার দিনটা কী বলবো ভালো করে আমরা আরও ভালো করে সুন্দর করে মুছি, কারণ বৃহস্পতিবারটা আমাদের মানে বাঙালি বধূদের একটা তো আচার আছে যে বৃহস্পতিবার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা চারদিকে করা বা পুজোর ব্যাপারটা থাকে। তো আজকে চিন্তা করেছি কি বলতো, চিন্তা করেছি যে ঠাকুরগুলো না সিংহাসনটা একটু ধুলা পড়ে গেছে, আমি ভাবলাম তাড়াতাড়ি করে সব কাজ সেরে সেরে কাচাকাচিগুলো করে নিয়ে আর সিংহাসনটা আমি একটু পরিষ্কার করে একদম ঠাকুরগুলো মুছামুছি করবো, এটাই চিন্তা করেছিলাম। কেন আগের বৃহস্পতিবারে আমার একটু অসুবিধা ছিল বলে পুজো করতে পারিনি, সেই জন্য তাহলে দু সপ্তাহ হয়ে যাওয়া মানে বুঝতে পারছো পুজো মানে হয়নি, তো সেই কারণে ধুলো পড়ে গেছে প্রচুর। আর আমি যেন তাড়াতাড়ি করে সব কিছু কাজগুলো সেরে ফেলছি। রান্নাঘরে এসে গ্যাস ট্যাসগুলো একদম মুছে নিলাম, কারণ বাসে রান্না করার আগেতে সব কিছু এগুলো পরিষ্কার করে তারপরেই কাচবো, কাচা করে স্নান করবো। আর এই যে স্নান টান করে আমি চলে এসেছি। আর বাকি মানে ভিডিওগুলো কী হয়েছে বলো তো, মানে আমার ফোনটা ভীষণভাবেই ডিস্টার্ব করছে, ওই জন্য আমার যতগুলো ভিডিও করেছি সব মানে ফাইলগুলো পুরো সাদা হয়ে গেছে, সেই কারণে ফোনে আমি ভিডিওগুলো আর বাকি শ্যুট দিতে পারলাম না, তার জন্যে সরি। ফোনটা এতটা মানে কীভাবে ডিস্টার্ব হয়ে গেছে বুঝতে পারছি না। যাই হোক, তো আমি স্নান টান করে এই যে ঠাকুরগুলো একটু ভাবলাম মুছবো, তোমাদের বললামই তো ঠাকুরগুলো মুছে নিয়ে, আর সিংহাসনটা অনেক ধুলো পড়ে গেছে, তো আমি ঠাকুরগুলো মোছার পরে সিংহাসনটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। কেন এখানে যেহেতু কাজ হচ্ছে পাশের বাড়িতে, সেই কারণে অনেকই গাড়ি ঘোড়া ছুটছে আর ধুলোগুলো অনেক পড়ছে, ওই জন্য আমি সিংহাসনটা মানে সবই পরিষ্কার হচ্ছে, কিন্তু ঠাকুর তো আর যখন তখন পরিষ্কার করা যায় না বলো। এমনি বাকি তুমি যখন তখন সব কাজই করতে পারবে, কিন্তু ঠাকুরের কাজ করতে গেলে স্নান করে শুদ্ধ অবস্থায় আমাদের করতে হয়। সেই কারণেই স্নান যতক্ষণ না স্নান করে হয়। আর যেদিন টেদিন তো মানে ঘরটা তোলাটাও আমাদের মানে একটা সংস্কার আছে যে লক্ষ্মী বার ছাড়া ঘর তোলা যায় না, সেই কারণে করতেও পারি না। তো আজকে চিন্তা করলাম যে ঠাকুরটা আমি অন্তত পরিষ্কার করবোই। তো আজকে একসাথে অনেকগুলোই কাজ করেছি, কিন্তু ভিডিও মানে ফোনটা খারাপ হয়ে হয়ে যাওয়ার জন্য না আমি ভিডিওগুলো তোমাদের কিছুই দেখাতে পারলাম না। সবটা মানে আট দশটা ফাইল পুরো দেখলাম সাদা ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো ওটা আমি আর কিছু কিছুতে উদ্ধার করতে পারলাম না। মাঝে মধ্যে ফোনটা এরকম ডিস্টার্ব করছে, কিন্তু মেমোরি কার্ডও লাগানো আছে, সবই আছে, তা সত্ত্বেও যে কেন এরকম হচ্ছে সেটা বুঝতে পারছি না। যাই হোক, তো দেখতে পাচ্ছ আমার মা লক্ষ্মী যে বসে আছে, মানে সুন্দর করে সবকে মুছে আর বসে। আর মা লক্ষ্মীর মূর্তিটা আমার এত ভালো লাগে না, মানে সত্যি বলছি, মানে এত ভালো লাগে, খুবই ভালো লাগে আমার এই মূর্তিটা। মানে আমি যখন এই সিংহাসনে নিয়ে এসেছিলাম তো মানে সত্যি আমার মনটা খুব ভালো হয়ে গেছিলো, আমার মানে খুব পছন্দ হয়েছিলো। দোকানে যখন আমি মূর্তিটা দেখেছিলাম, মানে দশকর্মার দোকানে, তখন আমার ভালো লেগেছিলো, আমি ওই জন্য এই মূর্তিটা নিয়ে এসেছিলাম। আর সত্যি কথা বলতে কী বলতো, আগে আমার লক্ষ্মী ঠাকুরের মূর্তি ছিল না। আমি রিসেন্ট মানে এক বছরের না, এক বছর নয়, বছর দেড়েক হবে এই মূর্তিটা আমি নিয়ে এসেছি। তো সিংহাসনটা একটু ফাঁকা ফাঁকা লাগতো, মানে এমনি ফটো ছিল, তো আমি এই কারণেই মূর্তিটা নিয়ে এসেছি। দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সিংহাসনও পরিষ্কার হয়ে গেলো, আর ঠাকুরগুলো পুরো পরিষ্কার করে ফেলেছি। আর সুন্দর করে যে তাদের মালাগুলো মানে রেখেছিলাম সব ধুয়ে এনেই রেখেছিলাম আমি। যাই হোক, ওগুলো সব শ্যুট করেছিলাম, কিন্তু মানে দেওয়া হয়, যেহেতু ফোনটা ডিস্টার্ব করেছে না, আমি কোনো কিছুই তোমাদের দিতে পারিনি ভিডিওটা। ওই আমি সব কিছু বাসন কোসন সব ধুয়ে নিয়ে এসেছিলাম, দিয়ে আমি বসিয়ে দিচ্ছি মা লক্ষ্মীর ঘট। আর এই যে যেগুলো ঠাকুরের কাজ সেগুলো তো করতেই হয়। আবার আমি পুজোটা সেরে ফেলি এরপরে ঝটপট করে, কেন পুজোটা করতে একটু লক্ষ্মীবারে পুজো করা মানে বুঝতে পারছো, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে যখন পুজো করি একটু টাইম লেগেই যায় আমাদের। অন্য দিনগুলো আলাদা কথা, মানে অন্য দিনগুলো তো এইভাবে ঠাকুর পরিষ্কার টরিষ্কার করতে পারি না, তা সেই কারণে ঠাকুরকে জল দিই তো সেটা ধূপ দিই আর জল মিষ্টান্ন দিই তো সেটা হয়ে যায়। কিন্তু আজকের দিনটা একটু মানে ভালো করে পুজো না করলে না মনটা একটু শান্তি হয় না, সেই কারণে ভালো করে একটু মানে মন শান্ত করেই বসে পুজো করি। আর ছেলেকে সবসময় বলে রাখি যে এই সময়টা আমাকে ডিস্টার্ব করবি না। আর ও তো মানে পড়তে পড়তেও কিছু না কিছু তোমার, যখন আমি পুজো করবো না ওর কিছু না কিছু বলতেই হবে, এটাই একটা ব্যাপার। তো চলো, আমার তো পুজো প্রায় হয়েই গেল। তো স্নান টান করে আমার দেখতেই পাচ্ছ আমার পুজো কমপ্লিট করে ফেলেছি।
মানে ফোনটার জন্য আমার ভীষণই অসুবিধা হচ্ছে, কিন্তু সত্যি কথা আমার এখন ফোন কেনার মতো সামর্থ্য নেই যে আমি আবার একটা নতুন ফোন কিনে ফেলবো, সেটা পাচ্ছি না। এই কারণে ভিডিও প্রায় দিন দিতে আমার ভীষণই অসুবিধা হচ্ছে। তো দেখো আমার সিংহাসনে ঠাকুরগুলো কত সুন্দর চকচক করছে, মানে খুব ভালো লাগে আমার ঠাকুরগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে একদম, তোমরাও দেখো। চলো মা লক্ষ্মীর পুজো আমি করে ফেলেছি। আর একটু মানে আমাদের তো মানে কি বলবো, এই গৃহবধূদের নিয়মই যে স্নান টান করে একটু পুজো করা, মানে পুজো করার আগেও অনেক সময় মানুষ সিঁদুর পরে, কিন্তু আমি স্নান করে মাথায় গামছাটা বেঁধে নিয়েই একদম বসেছিলাম, যেহেতু জানি অনেকটা কাজ আছে সেই কারণেই মানে তাড়াতাড়ি আমি স্নান করে চলে গেছিলাম। তো পরে চুলটা ছাড়িয়ে নিয়ে একটু সিঁদুর মানে সিঁদুরটা ঠেকিয়ে নিচ্ছি, কারণ আমাদের বধূদের তো সিঁদুরটা না পরলে নয়, এটাই হচ্ছে আমাদের অহংকার। যাই বলো তাই বলো, আমাদের অহংকার হচ্ছে সিঁদুর। সিঁদুর যতক্ষণ আমাদের আছে ততক্ষণ আমাদের একটা শক্তি। না আমি তো মনে করি যে আমার ভীষণভাবে একটা শক্তি, সিঁদুরটা না থাকলে যেন মনে হয় সত্যি কথাই মানে কীরকমই একটা কপালটা লাগে। তো সীতাই সিঁদুরটা আমার খুবই ভালো লাগে। তো ওই যে যত কাচাকাচি করেছি দেখো, মানে এগুলো তো শ্যুট করেছিলাম কিন্তু হয়নি, আমি পরে এটা ফোনটা সুইচ অফ করে সব সিমগুলো খুলে সব ঠিক করে তারপরে এটা ভিডিওটা করেছি। তো চলো আজকে রান্নাবান্না সেরে ফেলি। আজকে রান্নাবান্না করেছি দেখো এই যে ভেন্ডি আলুর তরকারি, মাছের ঝাল আর শাক। তো আমার ভিডিও এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।